আমার মনে হয় মানে প্রত্যেকের ভাবা উচিত এই R G kar-এর ওই ন তারিখের ঘটনার পর থেকে কি কি ঘটনা ঘটে গেছে।
জয় মা মোরে ভাষা করি।
তাতে সমস্ত দিক থেকে দেখা গেছে যে প্রশাসনের একটা উদাসীনতা এবং প্রশাসন কিভাবে কিভাবে এভিডেন্স ট্যাম্পারিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা মোরে ভাষা করি।
মানে আপনারা জানেন অলরেডি, সেই জন্য একজন গ্রেপ্তারও হয়েছেন এবং হসপিটালের যিনি কর্তৃপক্ষে ছিলেন তৎকালীন আমাদের যিনি অধ্যাপক প্রিন্সিপাল, তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণ পণে ভাই ডাক দে আজি।
এবং এই জিনিসগুলো কিভাবে হয়েছে, কেন হয়েছে, সেগুলো অবভিয়াসলি একটা প্রশ্নের ব্যাপার এবং সেগুলো অবভিয়াসলি বিচারাধীন একটা বিষয়।
ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণ পণে ভাই ডাক দে আজি।
হয়তো অনেকেই ইনভলভ আছেন বা হয়তো নেই, এই সমস্ত কিছু নিয়েই বিষয়গুলো মানুষের মধ্যে দানা বাঁধছে এবং আমার মনে হয় যারা বিচারের ব্যবস্থায় আছেন তাদের মধ্যেও সংশয় বাড়ছে, তাই হয়তো পাইনি।
তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, ফুলে ফল সব
তবে আমরা চাইছি এবং সেই জন্যই আমাদের আজকে এই প্রতিবাদ সভা এবং আমাদের যা যা কর্মসূচি আপনারা আগের দিনও দেখেছিলেন, এই বিচারের জায়গাটা নিয়েই আমাদের এই আন্দোলন। বিষয়টা একটা জিনিস বলতে চাই, আমি এই বিষয়টাকে খুব একটা গুরুত্ব দিতে চাই না, প্রথম কথা।
বাড়লো দে না।
তাই এই বিষয়ে প্রতিক্রিয়া দেওয়া আমি প্রয়োজন মনে করি না।
ও ভাই করলি রে কেউ বেচা কেনা,
আর দ্বিতীয়ত হচ্ছে বিচারের দাবি নিয়ে আমরা আন্দোলন করেছি, রাজপথে ছিলাম, এখনও বিচারের দাবি নিয়ে রাজপথে আছি।
আয় রে কড়া
একটা কথা না খুব পরিষ্কার, মানে আমরা তো যে আন্দোলনটা করেছি আপনারা জানেন, সেই আন্দোলন প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন এবং সেইখানে যে যে উদাসীনতা দেখতে পেয়েছি প্রশাসনের তরফ থেকে, সেইটার আন্দোলন।
ঘাটে বাধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে।
তাই এখানে ব্যক্তি আক্রমণ হবে এটাই খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক, কিন্তু তাতে বিচলিত হয়ে যদি আন্দোলন ছেড়ে দিই সেইটা হবে অস্বাভাবিক।
ওরে দে খুলে দে পাল তুলে দে, দে খুলে দে পাল তুলে দে, যা হয়
না, আমি বলছি প্রশাসনের সঙ্গে
তো
হবে পাখি মরি।
যোগসাজশ ঢাকা দেওয়ার জন্যই এই ব্যক্তি আক্রমণের চেষ্টা।
সেইটা যারা করছেন তারা বুঝবেন, কারণ আমার মনে হয় আন্দোলন করে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আমরা কোনোদিন কোনো ভুল করি।
এবার তোর মরা গাঙে বান এসে।